আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা রিকোয়েস্ট করতেছেন যে সৌদি আরবের যে স্কিনের জন্য ভালো ফেস ওয়াশ কী কী পাওয়া যাবে, দামটা কীরকম, ডিসকাউন্ট থাকলে কীরকম, যে ভালো কোম্পানিগুলো আছে সৌদি আরবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, ডিসকাউন্ট থাকলে আপনারা কমে পাবেন, আমি দেখাবো। তারপর ডিসকাউন্ট কবে থাকে এবং দামটা কীরকম সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো চলুন আমি এখন আপনাদেরকে বিস্তারিত পুরো ভিডিওটা দেখুন এবং আপনাদেরকে দেখাবো। চলুন, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ফেস ওয়াশ নেওয়ার আগে স্কিন টাইপটা আপনারা খেয়াল করবেন, ডাক্তারকে বুঝিয়ে বলবেন যে স্কিন টাইপটা, অথবা আমি সামনে ভিডিও নিয়ে আসতেছি ডাক্তারের সাথে কিভাবে কথা বলবেন ফার্মেসিতে ফেস ওয়াশ নেওয়ার জন্য, যে আরবিতে কিভাবে কথা বলবেন। আমি সামনে ভিডিও নিয়ে আসবো যে কিভাবে কথা বলে। এখন আমি পুরো ভিডিওটা দেখুন, আমি দেখাবো আপনাদেরকে। চলুন,
এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্কিন স্টুডিও, এটা আপনার দেখতে পাচ্ছেন স্কিন টাইপগুলো আপনার আলাদা আলাদা করে টাইপগুলো ওনারা দিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজা রেখেছে। আমি একটু পরে দেখাতেছি ফেস ওয়াশগুলোর দামটা কীরকম, অফার থাকলে কীরকম। দেখতে পাচ্ছেন অয়েলি স্কিন, তারপর নাইট কেয়ার, তারপর বিউটি রুটিন, এগুলো সবগুলো ওনারা আলাদা আলাদা করে দিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসকাউন্টটা আপনারা অনেক কমে কমে পাবেন। ফেস ওয়াশের যে মাঝে মাঝে প্রতি মাসেই আপনারা ডিসকাউন্টগুলো পাবেন, প্রতি মাসের মানে শেষের দিকে যে স্যালারি টাইম থাকে ওই সময় আসার চেষ্টা করবেন যে ডিসকাউন্ট থাকে আপনারা। তাহলে প্রথমে আমি যে কোরিয়ান যে কোম্পানিটা আছে মেড ইন কোরিয়া দেখতে পাচ্ছেন, এটা কোজোরেক্স কোম্পানি মেড ইন কোরিয়া, এটা দেখতে পাচ্ছেন 71 রিয়াল। এটা মেড ইন কোরিয়ার ভিতরে অনেক প্রবাসী আপুরা বলছেন যে ফেস ওয়াশ দেখানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন স্যালিসিলিক অ্যাসিড, এটা একটা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন স্যালিসিলিক অ্যাসিড জেন্টাল ক্লিনসার এটা। তারপর low pH good morning gel cleanser আছে এটা। এগুলোর দামটা আমি দেখাতেছি 71 রিয়াল। তারপরে আরেকগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে ক্রিম আছে, ক্রিম। তারপরে এটা ফেস ওয়াশ পাবেন হলো তিন ধরনের, তিনটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বায়োডার্মার ভিতরে দেখতে পাচ্ছেন ফর অয়েলি স্কিন দেখতে পাচ্ছেন, এগুলো অফার থাকলে 72 রিয়ালে পেয়ে যাবেন। আগে 118 রিয়াল ছিল মিডিয়াম সাইজটা, এখন মাত্র 72 রিয়াল, 72 রিয়াল বায়োডার্মার ভিতরে ফর অয়েলি স্কিনের জন্য। এগুলো ভালো ভালো ফেস ওয়াশ এগুলো। তারপরে সিটাফিলের ভিতরে পাবেন হলো দেখতে পাচ্ছেন ফর অয়েলি স্কিন আছে, তারপরে যে ড্রাই স্কিন আছে দেখতে পাচ্ছেন। এগুলো স্কিন টাইপটা আপনারা দেখতে পারেন। আমি সামনে ভিডিও নিয়ে আসতেছি কীভাবে কথা বলবেন ডাক্তারের সাথে স্কিন টাইপটার জন্য। এগুলো দেখতে পাচ্ছেন মাঝে মাঝে অফার থাকে 1+1, একটা নিলে একটা ফ্রি থাকে। এগুলোর দামটা দেখতে পাচ্ছেন 103 রিয়াল, 109 রিয়াল, 161 বড়টা। এগুলো নিলে একটা নিলে একটা ফ্রি পাবেন দেখতে পাচ্ছেন, দুইটা 161, 100 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এবিন কোম্পানিটা for oily skin, blemish prone skin দেখতে পাচ্ছেন। এটা আগে 178 রিয়াল ছিল, এখন 89 রিয়াল অনলি দেখতে পাচ্ছেন। 400 ml এরটা, এটা বড়টা। ডিসকাউন্টগুলো দেখে নেবেন আপনারা, প্রতি মাসে ডিসকাউন্টগুলো থাকে। তারপরে সিরাবির ভিতরে দেখতে পাচ্ছেন লোশন আছে, তারপর হাইড্রেটিং ক্লিনসার আছে for normal to dry skin, তারপর আছে ব্লিমিশ কন্ট্রোল স্কিন দেখতে পাচ্ছেন, এগুলো লেখা আছে ক্লিনসার। তারপরে একটা আছে ফোমিং দেখতে পাচ্ছেন, এটা foaming for normal to oily skin। এগুলো ডিসকাউন্ট থাকলে দেখতে পাচ্ছেন 95 রিয়াল।
এগুলো ডিসকাউন্ট আসে, প্রতি মাসে ডিসকাউন্ট আসে, আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।